বৃহস্পতিবার 1 মে আন্তর্জাতিক মহান মে দিবস, মেহনতি মানুষের ঐক্যবদ্ধ আন্দোলন ও রক্তমূল্যের অধিকার আদায়ের স্মারক দিবস। তাই দিনটি উপলক্ষে বৃহস্পতিবার ঐতিহাসিক মে দিবস যথাযোগ্য মর্যাদায় পালনের ছবি নজরে এলো মালদা শহরের রবীন্দ্র ভবন গৌরকন্যা বাস টার্মিনাসে। সংগঠনের পতাকা উত্তোলন, শহীদ বেদিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণের মাধ্যমে দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করলেন সিটু অনুমোদিত মালদা জেলা জনপথ পরিবহন মজদুর ইউনিয়নের সদস্যরা। উপস্থিত ছিলেন সিটু নেতা প্রণব দাস, কৌশিক মিশ্র, অনুপম গুহ সহ অন্যান্যরা। তারা প্রথমে পরিবহন কর্মীদের নিয়ে সংগঠনের পতাকা উত্তোলন করে শহীদ বেদিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। এরপর ঐতিহাসিক মে দিবস অর্থাৎ শ্রমিকদের অধিকার আদায়ের দিবসে শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরে সরব হন।
আজকে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস গোটা পৃথিবী জুড়ে শ্রমজীবী মানুষ পালন করছে। আমাদের মালদা শহরের গৌরকন্যা বাস টার্মিনাসের মূল গেটের সামনে জনপথ পরিবহন মজদুর ইউনিয়নের পক্ষ থেকে এই এলাকার সর্বস্তরের শ্রমিক বন্ধুদের নিয়ে পরিবহন চালক, রিক্সা চালক, মুটিয়া মজদুর, আমাদের দোকান কর্মচারী, এই এলাকার সর্বস্তরের মানুষ, বস্তিবাসী, টোটো চালক সবাইকে নিয়ে আমরা এখানে জনপথ পরিবহনের পক্ষ থেকে আমরা আজকে এখানে পতাকা উত্তোলন, অমর শহীদদের শ্রদ্ধা জানানো এবং সংক্ষিপ্ত পথসভা এবং এই এলাকার শ্রমজীবীদের সাথে মে দিবসের আনন্দ উচ্ছ্বাস ভাগ করে নেওয়ার জন্য আমরা আজকে সবাই মিলিত হয়েছি। এবং আমাদের আজকের পতাকা উত্তোলন করেছেন সিআইটিইউর সভাপতি কমরেড প্রণব দাস। সর্বস্তরের পরিবহন সহ ভাতৃপ্রতিম বিভিন্ন সংগঠন, ছাত্র, যুব, শিক্ষক, কর্মচারী, সর্বস্তরের নেতৃত্ব, মহিলা, তারা সবাই এখানে উপস্থিত হয়েছে।
আমাদের পতাকা উত্তোলন হবে এবং তারপরে আমাদের সংক্ষিপ্ত পথসভা হবে। আন্তর্জাতিক মে দিবস গোটা পৃথিবীর শ্রমিক শ্রেণীর কাছে অধিকার আদায়ের দিবস, 8 ঘন্টা কাজের দাবি রাষ্ট্রসংঘের পক্ষ থেকে যে স্বীকৃতি দান করা হয়েছিল তা এখনো পর্যন্ত বলবৎ আছে। স্বাভাবিকভাবে এই শ্রমিক সংহতি দিবসে শ্রমিকদের মধ্যে কিছু ঠান্ডা মধ্যে, এবং এটা আজকে আমাদের কাছে একটা উৎসবের দিন, আনন্দের দিন, আমরা শ্রমিকদের সঙ্গে সেই আনন্দ ভাগ করে নিতে চাই। আমাদের আজকের এই কর্মসূচিতে পতাকা উত্তোলন করবেন সিআইটিইউর যারা শিক্ষক, বিভিন্ন ট্রেড ইউনিয়নের নেতৃত্ব, সবাইকে আমরা আমন্ত্রণ করেছিলাম। তারা আমরা আমাদের পতাকা উত্তোলনের কাজটা প্রথমেই সেরে নিতে চাইছি। আসবেন এবং সমস্ত নেতৃত্বদের অনুরোধ করছি, আচ্ছা সবাই একটু গোল করে দাঁড়াবেন। ইনকলাব জিন্দাবাদ,
মে দিবস দিচ্ছে ডাক,
পুঁজিবাদ সাম্রাজ্যবাদ নিপাত যাক,
মে দিবস দিচ্ছে ডাক, মৌলবাদ সাম্প্রদায়িক।
ইনকলাব। এবারে শহীদদের শ্রদ্ধাঞ্জলি জানানো হবে। প্রথমে শ্রদ্ধা জানাচ্ছে
হবে না কো ব্যর্থ। লাল লাল সালাম,
এবারে শ্রদ্ধা জানাচ্ছেন কার্যকরী
জানাই লাল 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 সালাম।
সম্পাদক মন্ডলীর সদস্য, পার্টি গণ আন্দোলনের নেতা, জেলা সংগঠনের সভাপতি কমরেড কৌশিক মিশ্র।
বীর শহীদ অমর শহীদ তোমায় জানাই লালে লাল লালে লাল লাল সালাম। শহীদ তোমায় জানাই।
এবারে শ্রদ্ধা জানাচ্ছেন, এবারে শ্রদ্ধা শ্রমিক ইউনিয়নের আমবাজার ইউনিটের নেতা কমরেড সমর সরকার।
জানাই লালে লাল লাল সালাম।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.